আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Rahemin Shipty, আমি একজন ডেন্টাল সার্জন। অনেক সময় আমাদের দাঁতে ক্যারিজ হলে আমরা অবহেলা করি এবং সঠিক সময়ে ডেন্টাল সার্জনের কাছে যাই না। পরবর্তীতে যখন ইনফেকশন ছড়িয়ে যায় এবং ব্যথা অনেক বেড়ে যায় তখন আমরা ডাক্তারের কাছে যাই। তো তখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে দাঁতটিকে আর বাঁচিয়ে রাখা সম্ভব হচ্ছে না এবং দাঁতটি তুলে ফেলতে হবে। তো তুলে ফেলার পর কিছু নিয়ম কানুন আছে যেটা আমরা অনেকে প্রপারলি মেনটেন করি না। ফলাফল পরবর্তীতে রিইনফেকশন হতে পারে, অনেক ক্ষেত্রে ব্যথা বেড়ে যেতে পারে অথবা পুরোপুরি হিল হবে না বা হিল স্লো হবে। তো সেই নিয়ম কানুন নিয়েই আমি আজকে আপনাদের সামনে আসলাম। দাঁত তোলার পর যে নিয়ম কানুনগুলো হচ্ছে, প্রথমেই হচ্ছে চব্বিশ ঘন্টা নরম ও ঠান্ডা খাবার খেতে হবে। ঠান্ডা বলতে ফ্রিজের না, রুম টেম্পারেচারের খাবার নিতে হবে। দুধ জাতীয় খাবার খাওয়া যাবে না এবং ঝাল জাতীয় খাবার কিছু খাওয়া যাবে না। চব্বিশ ঘন্টা দাঁত তোলার স্থানে কুলি নিষেধ। এখন অনেকেই বলতে পারেন তাহলে অজু কিভাবে করব। তো অজুর জন্য আপনারা তখন তায়াম্মুম করে নিতে পারেন। চব্বিশ ঘন্টা থুতু ফেলা যাবে না। থুতু আসলে আস্তে করে ফেলতে হবে অথবা মাঝে মাঝে গিলে ফেলতে হবে, কিছুই করার নেই। কারণ থুতু ফেললে বারবার যে সাকশন ক্রিয়েট হবে সেই সাকশন থেকে আপনার ব্লিডিং স্টার্ট হয়ে যাবে, তখন রক্ত পড়া বন্ধ হবে না। যারা স্মোক করি অথবা পান খায় তাদেরকে ন্যূনতম তিন দিন স্মোকিং এবং পান বন্ধ রাখতে হবে। অনেকে আমরা হয়তো এটাকে মানে হেলায় ফেলায় রাখবো বা মানবো না ঠিকভাবে, চব্বিশ ঘন্টা পার না হতেই আমরা স্মোকিং স্টার্ট করে দিই। কিন্তু এটা অনেকেই জানেন না যে স্মোক করলে দাঁত তোলার পরে ড্রাই সকেট নামে একটা পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন হয়, যার ব্যথা এতই তীব্র হয় যে দশ থেকে বারো দিনেও সেই ব্যথা যায় না, এমনকি কোনো পেইন কিলারেও সেই ব্যথা নির্মূল হয় না। তাই আমরা আপনাকে বারবার সাবধান করে দিই যে আপনারা স্মোকিং এবং পান ন্যূনতম তিন দিন বন্ধ রাখতে হবে। চব্বিশ ঘন্টা পর থেকে কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে বারবার কুলি করতে হবে। যত বেশি কুলি করবেন তত দ্রুত হিল হবে। পাশাপাশি ভিটামিন সি যুক্ত খাবার বেশি বেশি নিতে হবে। আর যাদের দাঁত তোলার সময় সেলাই দেওয়া হয় সেক্ষেত্রে সেলাই সাত থেকে আট দিন পর কেটে ফেলতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।